আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমার সামনে যে ফাইলগুলি কমপ্লিট করা, তাদের নাম শুনতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা দীর্ঘ অনেক দিন ধরে সৌদি আরবের ডিরেক্ট কোম্পানির coffee shop, food delivery, cleaner বিভিন্ন কোম্পানির কাজগুলি করে আসতেছি। তারই ধারাবাহিকতায় আজকে যাদের নাম বলবো তারা কোন কাজের জন্য কি কোম্পানিতে অ্যাপ্লাই করার জন্য আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, তাদের নাম বলবো। জিসান মণ্ডল, ওনার মেন পাওয়ার সহ ভিসা কমপ্লিট হয়েছে। ভিসার মধ্যে লেখাও আছে সাস কোম্পানি। আমরা সাস কোম্পানির প্রচুর পরিমাণ ডিমান্ড পেয়েছি। ইনডোর ক্লিনার হিসাবে এক হাজার রিয়াল বেতন, খাবার নিজের, থাকা কোম্পানির, যাওয়ার পরে ইকামা ছয় মাসের দিবে, ছয় মাস কোম্পানিতে থাকার পরে এক বছরের আকামা পাবেন। ইনডোর ক্লিনারে এখনও আমাদের কাছে অল্প কিছু ভিসা ওকালা কমপ্লিট করা আছে। যাদের মেডিকেল রিপোর্ট ফিট আছে তারা চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করে সাস কোম্পানিতে ইনডোর ক্লিনারে কাজ করার সুযোগ পাবেন। যারা সাস কোম্পানিতে গিয়ে কাজ করতে চান তারা চাইলে দ্রুত আমাদের অফিসে যোগাযোগ করে সাস কোম্পানির জন্য ফাইল জমা দিতে পারেন। এখন বলবো দ্বিতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি রাসেল শেখ, কিশোরগঞ্জ থেকে আমাদের কাছে জমা দিয়েছেন। ওনারও ভিসাটি ইস্যু হয়েছে সাস কোম্পানি থেকে। মেন পাওয়ারের মধ্যে লেখাও আছে সাস কোম্পানি, ভিসার মধ্যেও সাস কোম্পানি লেখা আছে। এক হাজার রিয়াল বেতন ইনডোর ক্লিনারে সাস কোম্পানিতে উনিও যাচ্ছে ক্লিনারের পদে কাজ করার জন্য। তৃতীয় যে সৌভাগ্যবান ব্যক্তি এমডি শাহাবুল আলম, ওনার মেন পাওয়ারের মধ্যেও লেখা আছে সাস কোম্পানি এবং ভিসার মধ্যেও সাস কোম্পানি লেখা আছে। আমরা আগের ভিডিওগুলোতে বলে আসছি যে আপনারা চাইলে ভিসা স্টাম্পিং হওয়ার পরে ভিসা চেক করে আপনারা আমাদেরকে পেমেন্ট দেওয়ার সুযোগ আছে। অলরেডি যাদের আমরা ভিসা পেয়েছি কমপ্লিট, আমরা ওনাদের সাথে বসে যখন ভিডিও করব, ফ্লাইটের ভিডিও আমরা দিয়ে দিব আপনাদের সুবিধার্থে। আমরা যে সাস কোম্পানির কাজ করতেছি ইনডোর ক্লিনার হিসাবে, এখনও আমাদের কাছে অল্প সংখ্যক কিছু বিষয় কালার রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি সাস কোম্পানির জন্য ফাইল জমা দিতে পারেন। পাশাপাশি আমাদের কাছে রয়েছে এক বছরের ইকামা। যারা ফ্রি ভিসায় নিজের মনের মতো কাজ খুঁজে নিয়ে কাজ করতে চান তারা চাইলে এক বছরের ইকামার ভিসাগুলো নিয়ে গিয়ে কাজ করার সুযোগ পাবেন সৌদি আরবে। অনেকেই আছেন সৌদি আরবে অথেন্টিক ওয়েতে এক বছরের ইকামার ভিসা পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনার দেশে যে লোক আছে তাকে অফিসে পাঠিয়ে এক বছরের ইকামা আমরা দিব, কাজ আপনি ব্যবস্থা করে দিবেন। এরকম প্রচুর পরিমাণ আমাদের কাছে এক বছরের ভিসা ওকালা রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এক বছরের ইকামার ভিসাগুলি নিতে পারবেন। এখন যে সৌভাগ্যবান ব্যক্তির নাম বলবো এমডি রোবেল, উনি পেয়েছেন এক বছরের ইকামার ভিসা। সৌদি আরবে যাওয়ার পরে আমরা পনেরো থেকে বিশ দিনের মধ্যে এক বছরের ইকামাগুলো আমরা করে দিয়ে থাকি। পাশাপাশি আমরা কার্ডও তুলে দিয়ে দিব।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
উনি ওনার কাজ খুঁজে নেবে বা ওনার যদি ব্যবসা ব্যবসা করতে পারবে, ওনার ভাইয়ের সাথে ব্যবসা যে নিয়ে যাবে তার যদি ব্যবসা বাণিজ্য থাকে তার সাথে ব্যবসা করতে পারবে, তার মনের মতো করে কাজ খুঁজে নিয়ে সে কাজ করার সুযোগ পাবে এক বছরের ইকামাগুলো নিয়ে।
আজকে আমরা সৌদি আরবের একটি ডিরেক্ট কোম্পানির জব ভিসা নিয়ে এসেছি। কোম্পানির নাম হচ্ছে ইনজাজ কোম্পানি। কাজের ধরন ক্লিনার, হেল্পার ও কার ওয়াশ। ডিউটি টাইম হবে দশ ঘন্টা, সাথে ওভারটাইম থাকলে তা অবশ্যই করতে হবে।
আরেকজন সৌভাগ্যবান ব্যক্তি, উনিও এক বছরের ইকামার ভিসার জন্য আমাদের কাছে ফাইল জমা দিয়েছেন, ওনার ভিসাটাও কমপ্লিট হয়েছে।
থাকা, খাওয়া, ইকামা কোম্পানি বহন করবে। বয়স হতে হবে একুশ থেকে আটত্রিশ বছরের মধ্যে।
ওনার নাম এমডি রাকিবুল ইসলাম।
বেতন হবে বারোশো রিয়াল। তাই যদি আপনি সৌদি আরবে জব ভিসার জন্য আবেদন করতে চান তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন ফ্লাই এভিয়েশনের সাথে।
উনি বেশ অনেকদিন আগে আমাদের কাছে জমা দিয়েছেন, ওনারও ভিসাটি কমপ্লিট হয়েছে, এক বছরের ইকামার ভিসা। আপনারা চাইলে এক বছরের ইকামা নিয়েও আমাদের সাথে কাজ করার সুযোগ পাবেন। আমরা সৌদি আরবে যাওয়ার পরে ইকামা করে দিব, আপনি আপনার মনের মতো করে কাজ খুঁজে নিয়ে কাজ করতে পারবেন। যদি কোথাও কাফালা হতে চান, আমাদেরকে কাফালা হওয়ার সময় ইকামার কপি দিবেন, আমরা তলব ওকে করে দিব। তলব ওকে করতে একটি টাকাও লাগবে না। তো আর দেরি নয়, আপনারা যারা সৌদি আরবে এই সুযোগ সুবিধাগুলো নিয়ে সৌদি আরবে গিয়ে নিজের স্বপ্ন বাস্তবায়ন করতে চান, তারা এক্ষুনি যোগাযোগ করুন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিস ভিজিট করে যদি ভালো লাগে আপনি ফাইল জমা দিতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।